গুলো ভেরিয়েশন আছে। এখানে কানাডা ব্র্যান্ডের আছে, অ্যাসোলিভার আছে, সেলিও আছে, চ্যাম্পিয়ন আছে, ইউএস পোলোর বড় লোগো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো 100% অরিজিনাল পোলো শার্ট। এখানে অনেকগুলো ব্র্যান্ডের পোলো শার্ট থাকবে, এক এক করে বলি। টিম্বারল্যান্ড থাকবে, ইউএস পোলো থাকবে, এলসিডব্লিউ থাকবে, ইউএস পোলোর অনেক পোলোই দেখাবো ইনশাল্লাহ এক এক করে খুলে। তো শুরুতেই আমরা দেখিয়ে দিচ্ছি আপনার এই যে এই পোলোটা দেখাই, দেন তারপর আমরা দেখিয়ে দিব। এই যে এখানে আপনার এই যে এই পোলোটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটু কাছে থেকে দেখাও লোগোটা কত সুন্দর করে লোগোটা দেয়া আছে। সো যাদের ভালো লাগবে, এখানে কিন্তু থ্রিও থাকবে একটা, হ্যাঁ কলার এখানে থ্রি থাকবে। সো যাদের ভালো লাগবে
তারা এই যে এখানে বাটনে পর্যন্ত।
সো এই পোলোটা যাদের ভালো লাগবে নিতে পারেন, ঠিক আছে, খুব সুন্দর। দেন এইটা এই একটা কালার থাকবে, এই কালারটাও দেখতে পারেন আপনারা, এই কালারটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, এই কালারটাও দেখতে পারেন। এবং এই একটা কালার আছে,
কালার, এটা দেখা দাও একটু,
এই কালারটা দেখে দাও, এই কালারটা
দেখতে পারেন, খুব সুন্দর একটা।
এই একটা কালার হবে, যে লোগোটা এখানে আছে, আরো কাছে থেকে দেখে দাও একটু, লোগোটা কতটা সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে ওদের ব্র্যান্ডিংটা। সো এখানে আপনার এই একটা কালার আছে, অনেকগুলো কালারের ভেরিয়েশন পাবেন
আমাদের কাছ থেকে।
ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সো এখানে একটা কালার আছে। সো যারা অথেন্টিক প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, আমি বলবো যে তারা আমাদের শোরুমে সকল ধরনের মেন্সের আইটেমগুলো পেয়ে যাবেন, shirt, T shirt, polo shirt, সবকিছু আল্লাহর রহমতে আছে। সো আজ যে পোলোগুলো দেখাচ্ছি এগুলো হলো আপনার 40 চেস্টের পোলো, হ্যাঁ 40 চেস্ট যাদের, তারা এই পোলোগুলো নিতে পারবেন। এবং আমি প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ আপনাদেরকে, প্রাইসটাও বলে দিব। এটা হলো ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর করে একটা কালার আছে, এটাও দেখতে পারেন। এখানে যে পোলোগুলো দেখাচ্ছি এগুলো হবে 950 করে। সো এই পোলোগুলো 950 করে। সো এই একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটা পড়বে আবার 750, এটা পড়বে 750 করে। এটা দেখো 750 টাকা এই সুন্দর আপনার পোলোটা পেয়ে যাবেন। এখানে ছোট্ট একটা লোগো আছে, অরিজিনাল ইউএস পোলো। সো আপনারা এখানে ব্র্যান্ডিং নেমটা থাকবে বাটনে। সো এই একটা কালার হবে, এই কালারটাও দেখতে পারেন।
এই বিস্কিট কালারটাও সুন্দর, এই কালারটা এখানে লোগোটা দেয়া আছে। এখানে আপনার রিপটাও কিন্তু অনেক সুন্দর একটা রিপ করা তাদের। সো দেখতেই পাচ্ছেন এখানে 3 থাকবে। তো যাদের ভালো লাগবে শোরুম ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের শোরুমের ঠিকানা Uttara Sector 10, Road number 12 রে, House number 102। সো যারা 10 নম্বর IUBT ভার্সিটির সাথে আমাদের 10 নম্বর ভার্সিটির সাথে আমাদের গ্যালারি
সেকেন্ড
আছে, Uttara Sector 11, Road number 17, House number 50, Uttara পশ্চিম থানার সাথে আমাদের গ্যালারিয়ানের প্রথম আউটলেটটা, উত্তরা 11 নম্বর পশ্চিম থানার পাশে। সো এটা দেখতে পারেন, এগুলো হবে 950 টাকা করে। সো ইউএস পোলোর এই ভেরিয়েশনটা আপনার দেখালাম। সো আপনারা এটা দেখতে পারেন, খুব সুন্দর। এখন দেখাবো আমরা, এই যে এই পোলোগুলো দেখাবো আমরা। এটা হলো মিক্স ব্র্যান্ডে থাকবে। এটা প্রথমেই দেখে দিই, অল ওভার প্রিন্ট করা LCW ব্র্যান্ডের। এটা অল ওভার প্রিন্ট করা, খুবই সুন্দর লাগবে এটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 950 টাকা, 950-তে পেয়ে যাবেন। এই একটা দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন আপনি, এটা 850-তে পেয়ে যাবেন। এটা 850 টাকা। এটা হলো আপনার ব্র্যান্ডটা দেখে দাও কোন ব্র্যান্ডের। সো ইংল্যান্ডের, এটা খুবই সুন্দর একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই কালারটা অনেক জোস।
এটা হইল।
এই যে এটা বিং হিউম্যানের, এটা দেখতে পারো। এটা দেখো, এখানে পিন করা আছে, এই জায়গাটা পিন করা থাকবে। আর এই পোলোগুলো 40 চেস্টের, হ্যাঁ 40 চেস্ট, যাদের 40 চেস্ট তারাই নিতে পারবে এই পোলোগুলো। এই একটা আছে, এটাও 40 চেস্টের, এটা হলো 850-তে পড়বে, অল ওভার প্রিন্ট করা, মাত্র 850 টাকায়। আচ্ছা, এটা হলো কাপ্পা, কাপ্পার ব্র্যান্ডের, এটাও প্রাইস পড়বে 850-তে পেয়ে যাবেন কাপ্পাটা। এখানে কাপ্পার লোগো আছে। এটা হলো 950 টাকা, ঠিক আছে। এটা 950 টাকার ভিতরে অল ওভার প্রিন্ট করা, এটা পেয়ে যাবেন। এই একটা আছে, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা। এটা হলো জারার, এটা হলো 950-তে। এই যে এটা দেখতে পারেন, এটা হলো আপনার 950-তে, সরি 850-তে পেয়ে যাবেন, এটা 850-তে।
ঠিক আছে, এই এটা দেখতে পারেন, এই একটা প্রোডাক্ট। সো এখন দেখাবো আপনার ইউএস পোলোর এই ভেরিয়েশনটা। এটা পড়বে আপনার ইউএস পোলোর, এটা পড়বে 750-তে, 750-তে এটা পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে এখানে আপনার লোগোটা করা আছে ইগল জিন্সের, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন 750-তে পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হলো আপনার 950-তে পেয়ে যাবেন এটা, হ্যাঁ 950-তে পেয়ে যাবেন। এটা হলো H&M এর প্রোডাক্ট, এটা হলো 950-তে পেয়ে যাবেন, খুব সুন্দর। এটা একটু কাছে থেকে দেখো, এটা হলো ইন্টারলক ফেব্রিক্সের, এটা হলো 950 টাকা পড়বে, খুব সুন্দর একটা ইন্টারলক ফেব্রিক্সের। সো এই একটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার স্টেপের ভিতরে খুব সুন্দর একটা কালার, এটা পড়বে আপনার 850। হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিচ্ছি। এই যে একটা কালার হবে, যাদের ভালো লাগবে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ নিয়ে নেবেন। এটা হলো ইগল জিন্সের খুব সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। এবং এই একটা কালার ইউএস পোলোর, এটা দেখতে পারেন 750-তে এটা পেয়ে যাবেন। এই যে একটা, এটা হলো 750। এই একটা পোলো আছে, এটা হলো প্যারি কাটিং এর, এটা হলো 750-তে পেয়ে যাবেন। এই যে ব্র্যান্ডটা দেখা দিচ্ছ,
দেখে দাও,
পড়তে পছন্দ করে
যেগুলো ইউরোপ আমেরিকা
প্রোডাক্টটা দেখা দাও, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা পোলো। সো এটার প্রাইস পড়বে
950 টাকা।
এটা হলো 750-তে এই প্রোডাক্টটা নিতে পারেন এটা, ঠিক আছে, 750। এই একটা 750-তে পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখন দেখাবো একটু হাই রেঞ্জের প্রোডাক্ট, যেগুলো আপনার হলো সেলিও ব্র্যান্ডের, সেলিও ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন,
সেলিও ব্র্যান্ডের।
এবং এটা হবে জ্যাক এন্ড জোন্সের। জ্যাক এন্ড জোন্সের আমরা এটা দিব 1150 টাকা। এখানে লোগোটা করা আছে। এটা হবে সেলিওর, এটাগুলো কিন্তু 40 চেস্ট অ্যাভেলেবেল, হ্যাঁ শুধুমাত্র 40 চেস্ট, একটু দেখে দাও এটা, এবং এখানে ইয়েটা দেখে দাও। সো এখানে জিপার হবে এই জায়গায়, হ্যাঁ এই যে 1150 টাকা।
এটা নিয়ে নিতে পারবেন।
এগুলো 1150 টাকা করে পড়বে। সেলিওটা, এই একটা সেলিও, এবং সেলিওর এটা হলো পিছন সাইডেও আপনার ওদের ব্র্যান্ডিংটা করা আছে। এবং এই যে এটা দেখতে পারেন জ্যাক এন্ড জোন্স, এই যে এটা এই একটা কালার জ্যাক এন্ড জোন্স 1150। এই যে একটা কালার হবে জ্যাক এন্ড জোন্সের, এটা প্রাইসও পড়বে 1150
খুব দ্রুত
যে অথেন্টিক প্রোডাক্ট খুব রেয়ার সবসময় পাওয়া, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। আপনারা এই প্রোডাক্টগুলো খুব দ্রুত নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। তো এখন দেখাবো আপনার টিম্বারল্যান্ডের দেখাই। টিম্বারল্যান্ড অনেকেই পছন্দ করেন, আপনাদের টিম্বারল্যান্ডের পোলো এই যে দেখেন, এই একটা কালার টিম্বারল্যান্ডের ব্র্যান্ডিংটা, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে। সো এটা পড়বে আপনার 1150 টাকা। 1150-এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি টিম্বারল্যান্ডটা। এখানে এই একটা হবে টিম্বারল্যান্ডের বড় করে আপনার প্রিন্ট করা আছে ওদের ব্র্যান্ডিংটা, এটাও দেখতে পারেন। প্লাস এই যে একটা, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে ব্র্যান্ডিংটা লেখা আছে, এটা দেখতে পারেন। এই একটা কালার হবে, এগুলো 1150 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। এবং এই একটা কালার, এই কালারটা অনেকে পছন্দ করেন, দুইটা কালার হিউজ পরিমাণ চাহিদা। সো এই হলো ব্র্যান্ডিংটা, এগুলো দেখতে পারেন। দেন এই প্রোডাক্টটা খুব রেয়ার, এটা হলো ইন্টারলক ফেব্রিক্সের। এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কন্টেস্টের এবং ইন্টারলক ফেব্রিক্স থাকবে এটা। এই যে এখানে আপনার কালার কন্টেস্ট করা আছে ওদের, এবং ওদের লোগোটা এখানে দেয়া আছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা যাদের ভালো লাগবে এই পাশে রাখো, এই পাশে রাখো না, এগুলো লাগবে আবার। হ্যাঁ, সো এখন আমরা দেখাবো চ্যাম্পিয়নের প্রোডাক্ট। হ্যাঁ,
প্রোডাক্ট দেখাবো, দেখা দাও।
খুব সুন্দর।
চ্যাম্পিয়ন কত?
আর সেলিও পড়বে 1150 টাকা। সেলিও ব্র্যান্ডের প্রোডাক্ট 1150 টাকা পড়বে। এগুলো কিন্তু আপনার খুব রেয়ার প্রোডাক্ট আসে, মাঝে মধ্যে আমরা পাই, দেন আপনাদের জন্য আমরা এগুলো দেখে দিচ্ছি। এগুলো 40।